হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বিড়াল পালছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দিছে বিড়ালের বাবা। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে অসাধারণ একটা ভিডিও নিয়ে আসলাম একটা বিড়াল সম্পর্কে। তো অবশ্যই ভাই আগে ভিডিওটি শেয়ার করেন আর আমার al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে আমার পাশে থাকেন। তো একটু পরে দেখাবো আমার স্ক্রিনে। তো আমরা তো বিড়ালকে দেখলে মারতে মন চাইতেছে, বিড়ালকে এরকম হাতে যদি একটা পাথর থাকে না, তাও মারতে মন চাইতেছে। হাতে যদি কোনো লাঠি থাকে এটা দিয়ে আমরা মারি দিচ্ছি একটা বিড়ালকে। তো এই কাজ কখনো ভুল কেউ করবেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বিড়াল পালছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দিছে বিড়ালের বাবা। তো এই জন্য বিড়াল হচ্ছে পাক, বিড়ালকে কেউ আঘাত করবেন না, বা ওটা একটা প্রাণী, ওটার উপর কেউ আঘাত করবেন না। তো আমরা তো এরকম আঘাত করি, কিন্তু এই ভিডিওতে একটা অদ্ভুত একটা ঘটনা ঘটে গেছে। তো এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্তেছেন একটা বিড়াল বসে এরকম পানি খাওয়ার জন্য উপরের দিকে তাকায় আছে। হয়তো আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছে, আল্লাহ কেউ যেন আমার এই পানিটা ছেড়ে দেয়, আমি একটু পানি খেতাম। তো কিন্তু আমার এক ভাই তো এরকম পানির ট্যাপটা ছেড়ে দিল, তো কি সুন্দর করে পানিটা খাচ্ছে। তো আসলে ভাই আমাদের দুনিয়ার জমিনে এখনো ভালো মানুষ আছে বিধায় আজকে এই দুনিয়াটা এখনো টিকে আছে। তো এই বিষয় নিয়ে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, আমার মাথায় চলে আসছে কথাটা। তো একটা দিনদার ফরজগার অনেক ইবাদত করতো, এরকম একটা মহিলা একটা বিড়ালকে খানা না খাওয়ায় মেরে ফেলছে, ওই মহিলাটা জাহান্নামে চলে গেছে। আরেকটা বেশ্যা মহিলা বা খারাপ মহিলা, ওই মহিলা এরকম তার দেহ ব্যবসা করতো আর কি। তো ওই মহিলা এরকম একটা কুকুরকে পানি খাওয়াইছে, ওই মহিলা কুকুরকে পানি খাওয়াই এরকম জান্নাতে চলে গেছে। তো দেখেন ওই মহিলা কত ইবাদত করছে, অথচ ওই মহিলার কপালে জান্নাত জুটে নাই। আর ওই মহিলা ইবাদত না করিও জান্নাত কামাই ফেলছে। তো আল্লাহ তাআলা কাকে কিভাবে জান্নাত দিবে আল্লাহ তাআলা ভালো জানেন। তাই বলে আবার ইবাদত ছেড়ে দিয়েন না, ইবাদত অবশ্যই করতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য তৈরি করছে। আমরা আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আমাদেরকে তৈরি করছে। আল্লাহ তাআলা বলতেছে না তুমি বান্দা আমার যদি হয়ে যাও আর তোমার সবকিছু হয়ে যাবে। কাউ বিড়ালকে বা কোনো পশু পাখিকে মারবেন না, কারণ ওর ভিতরে যেরকম একটা জীবন আছে, আমার ভিতরে সেম একটা জীবন আছে। আমার ভিতরে যেরকম একটা রূহ আছে, ওর ভিতরে একটা সেম রূহ আছে। তো অবশ্যই এগুলোকে কেউ আঘাত করবেন না।
তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেন। আমার al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিও।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।